আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আমাদের খাদ্য কিভাবে আমাদের শরীরে হজম হয়, হজম প্রক্রিয়া সম্পর্কে জানবো। যদি একটি অ্যানিমেশন, ভিডিও অ্যানিমেশন অ্যানিমেটেড একটি বিষয়বস্তু, আশা করি সবাই দেখবেন। শিক্ষণীয় বিষয় যেহেতু সবাই পাশে থাকবেন। প্রথমে খাবার আমরা যখন মুখে গ্রহণ করি তখন এই খাবারগুলো আমাদের দাঁতের মাধ্যমে আমরা চিবানো হয়। চিবানোর পরে এই খাবারগুলো আমাদের পাকস্থলীতে চলে যায়। পাকস্থলীতে যাওয়ার জন্য আমাদের গলনালীর মাধ্যমে আমাদের প্রথমে পাকস্থলীতে পৌঁছায়, যা আমাদের মেরুদণ্ড এর সাথে সংযুক্ত গলনালীর মাধ্যমে আমাদের পাকস্থলীতে পৌঁছায়। পাকস্থলীতে পৌঁছানোর পর কিছু স্পেশাল টিস্যুর মাধ্যমে সেগুলো জমা হয় এবং পাকস্থলীতে রক্ষিত অ্যাসিড, এনজাইম ইত্যাদির মাধ্যমে এই খাদ্যগুলো বিপাকীয় বিভাজন শুরু হয়। এই বিপাকীয় বিভাজনের সর্বশেষ সংস্তর এগুলো চলে আসে আমাদের পাকস্থলী সংশ্লিষ্ট ক্ষুদ্রান্তে। এইখান থেকে আমাদের পিত্তথলি যেটা বলি, পিত্ত থেকে বিভিন্ন ধরনের রস নির্গত হয় এবং বিভিন্ন এনজাইম নির্গত হওয়ার পরে পাকস্থলী লিভার থেকে বিভিন্ন ধরনের অ্যাসিড, ফলিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের এনজাইম নিঃসৃত হওয়ার ফলে এই খাদ্যগুলো শর্করা, ফ্যাট, বিভিন্ন অংশে খাদ্যের বিভিন্ন এলিমেন্টস গুলো ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে যেই খাদ্য যেগুলো আমাদের শরীরে প্রয়োজন সেই শক্তিগুলো, সেই খাদ্য অংশগুলো চলে আসে আমাদের ক্ষুদ্রান্তে। ক্ষুদ্রান্তের এই বিভিন্ন ধরনের শিরা উপশিরা সংশ্লিষ্ট দেখার যে জিনিস, যে নাড়ি আছে, এগুলোর মাধ্যমে, এগুলোর মধ্য দিয়ে সেই খাদ্যগুলো বিভিন্ন ধরনের জলীয় অংশগুলোর সংশ্লিষ্ট অংশ সেগুলো শরীরে অ্যাবজর্ব হয় এবং বৃহদান্তের বেশ অংশে যেখানে লিকুইড ফ্লুইড জমা থাকে সেই ফ্লুইড গুলোর মধ্যে মধ্যে সেই খাদ্যের অবশিষ্ট অংশ যেগুলো আমরা স্টুল বা পায়খানা বলি বা আরো যদি ভালোভাবে বলি বিভিন্ন ধরনের বর্জিত অংশ সেগুলো জমা হয়। সেই জমা স্টুল গুলো সেই বৃহদান্তের সম্পূর্ণ নালী নালী থেকে এসে আমাদের পায়ু পথের আগে দুই ইঞ্চি অ্যানাসের ঠিক দুই ইঞ্চি রেকটামের মধ্যে জমা হয়। এই রেকটাম এর মধ্যে যেই ওই জ- অ- সর্বশেষ অংশটি জমা হয়, সে অ্যানাসটা একটা নি- নির্দিষ্ট পেশির মাধ্যমে জমা থাকে। সেটা আমাদের এই অংশে চাপ প্রয়োগ করার পরে সে নিজে সংকুচিত বিয়োজিতের মাধ্যমে আমাদের শরীর থেকে প্রয়ো- অপ্রয়োজনীয় অংশগুলো, খাবারের অপ্রয়োজনীয় অংশগুলো ফেলে দেয়। এভাবে আমাদের।